আলহামদুলিল্লাহ সালাতু আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কাছে ও দূরের বন্ধুগণ, আমরা প্রতি দৈনিক কি আমল করব? প্রতি দৈনিক ছোটোখাটো আমাদের নামাজ, রোজা, বিভিন্ন আবাদতের পরে নফল কি আবাদত করা যায়, এর মধ্যে একটি নফল আবাদত আমরা করতে পারি প্রতিদিন ফজরের পরে অথবা মাগরিবের পরে 100 বার সুবহানাল্লাহ পড়ব ইনশাআল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, আর 100 বার দুরূদ শরীফ পাঠ করব। আর আমরা পাঠ করতে পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রতিদৈনিক 100 বার পাঠ করলে আমাদের আল্লাহ তাআলা দিন দিন আমলের মধ্যে উন্নতি দিবেন, দিন দিন দুনিয়াবিভাবে সব ধরনের শান্তি দিবেন, পরকালীন অসংখ্য অগণিত সওয়াবের অধিকারী আমরা হতে পারবো। এই আমলগুলোর দ্বারা কি হবে যে আপনার আর আমার দ্বারা আমরা যদি সকাল এবং সন্ধ্যায় আমলগুলো করতে পারি, তাহলে কি হলো যে জিকিরের আমল হয়ে গেল। এরপরে 100 বার ইস্তেগফার পড়লে দৈনিক আমাদের ইস্তেগফারের আমল হয়ে গেল। 100 বার দুরূদ শরীফ পড়া নবীর উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, হ্যাঁ, আমি আল্লাহ ওই ব্যক্তির উপরে 10টা রহমত পাঠাই। তো রসুলের উপরে 100 বার দুরূদ শরীফ পাঠ করলে কি পরিমাণ, 10টা একবার বললে আল্লাহ 10টা রহমত পাঠাবেন, তাহলে তো 100 বার বললে কি পরিমাণ রহমত আল্লাহ নাজিল করবেন। এজন্য আমরা দৈনিক এই দুরূদের আমল করতে পারি। আর আপনার যত ন্যাক আশা আছে সব ধরনের ন্যাক আশা যেন আল্লাহ পুরা করে দেয়, এই জন্য আমরা এই আমলটা করতে পারি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি পড়তে পারি, না পারলে কমসে কম 100 বার আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করব। আল্লাহু আলাম বিসসাওয়াব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।